নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা কিন্তু জিওগ্রাফির খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হলো মহীভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন, যে দুটি আলোড়ন রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে, সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। আর এই দুটো আলোড়নের মধ্যে যে কি পার্থক্য আছে সেই বিষয়টা আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরব। তো দেখো, মহীভাবক আলোড়ন, এটার ইংরেজিটা হলো এপিরোজেনিক মুভমেন্ট। এই এপিরোজেনিক শব্দটা, এপিরোজেনিক মুভমেন্ট, এই যে এপিরোজেনিক শব্দটি, এটি কিন্তু দুটো শব্দ থেকে এসছে, একটা গ্রিক শব্দ এপিরস আর জেনেসিস থেকে। যদি আমি ভাঙি তাহলে কি পাবো দেখো, আমি এখানে লিখছি, তোমরা চাইলে লিখে নিতে পারো। এপিরস হলো এপিরস, আর একটা দুটো যেটা রয়েছে সেটা হচ্ছে জেনেসিস। জেনেসিস, এই দুটি গ্রিক শব্দের মিলনেই কিন্তু এই এপিরোজেনিক কথাটি এসেছে। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এবারে আসি মহীভাবক আলোড়ন জিনিসটা কি। এটা হলো মহাদেশ গঠনকারী একটা শক্তি বলা যায়, যেটা কি পৃথিবীতে ভূপৃষ্ঠের সাথে উলম্বভাবে কাজ করে। এটা কিন্তু মহীভাবক আলোড়ন। আর এর বিস্তারটা অল্প অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকে, আর এটা কিন্তু মহাদেশেই ঘটে থাকে। এটা হলো মহীভাবক আলোড়ন। এরপর আসি গিরিজনী আলোড়ন। মানে আমি আজকে বর্ণনা করে নিচ্ছি দুটো আলোড়ন কি, তারপর তাদের মধ্যে পার্থক্যটা বুঝিয়ে বলছি। গিরিজনী আলোড়নের দুটো, এই যে ওরোগ্রাফিক, এই যে কথাটা, এই ওরোগ্রাফিক শব্দটা একটা নিজে শব্দটা কিন্তু ইংরেজি শব্দ, কিন্তু এটা যে শব্দ থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে গ্রিক শব্দ ওরস আর জেনেসিস। ওরস কথাটার অর্থ হলো OROS, ওরস। আর এই যে জেনেসিস তো লেখাই আছে। ওরস কথাটার অর্থ হলো কিন্তু পর্বত, অর্থাৎ কি পর্বত গঠনকারী অন্তর্জাতক যে শক্তিটা, সেটাই হলো গিরিজনী আলোড়ন। এটা কিন্তু মহাদেশের তলে ঘটে, আর ভূপৃষ্ঠের সাথে এটা আনুভূমিকভাবে কাজ করে, মানে এইভাবে। আর এটা কি বললাম, উলম্বভাবে এইভাবে কাজ করে। বুঝতে পেরেছো দুটো জিনিস কি? এবার আমি আসি পার্থক্যের কথায়। মহীভাবক আলোড়ন, এপিরোজেনিক মুভমেন্ট হচ্ছে মহাদেশ গঠনকারী ধীর আন্তর্জাতিক বল, মানে এই আলোড়নের ফলে কিন্তু মহাদেশ মূলত সৃষ্টি হয়। এছাড়াও ভঙ্গিল পর্বত গঠনকারী ধীর আন্তর্জাতিক বল হলো গিরিজনী আলোড়ন, মানে পর্বত, ওরস মানে পর্বত, অর্থাৎ ভঙ্গিল পর্বত গঠনকারী ধীর আন্তর্জাতিক বলটা হলো ওরোজেনিক মুভমেন্ট বা গিরিজনী আলোড়ন।
এবার এর বিস্তারের কথায় যদি আসা যায় তাহলে দেখা যাবে মহীভাবক যে আলোড়ন সেটা ব্যাপক আকারে ঘটে ঠিকই, কিন্তু এটা অঞ্চলগতভাবে কিন্তু সীমাবদ্ধ থাকে। আর এই গিরিজনী আলোড়ন কিন্তু সুবিস্তৃত অঞ্চল জুড়ে এর প্রভাবটা পরিলক্ষিত হয়। 3 নম্বরে দেখো, মহীভাবক আলোড়ন কোথায় ঘটে? মূলত মহাদেশ সমূহে কিন্তু মহীভাবক আলোড়নটা ঘটে থাকে। আর যে গিরিজনী আলোড়ন সেটা কোথায় ঘটে? মহাসাগর, যেগুলো আমরা জানি ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর যে রয়েছে, সেই মহাসাগরের তলদেশে কিন্তু এগুলো সংগঠিত হয়। এবার শক্তি, এই যে মহীভাবক আলোড়নের ফলে যে শক্তিটা সেটা কিভাবে কাজ করে? বললাম ভূপৃষ্ঠের সাথে উলম্বভাবে কাজ করে মহীভাবক আলোড়ন এবং ভূপৃষ্ঠের সাথে আনুভূমিকভাবে কাজ করে গিরিজনী আলোড়ন। এরপর মহীভাবক আলোড়ন তো হচ্ছে, মহীভাবক আলোড়নের ফলে কী ধরনের মোটামুটি ভূমিরূপ সৃষ্টি হতে পারে? বললাম মহাদেশ সৃষ্টি হতে পারে, মহাসাগর সৃষ্টি হতে পারে, ধরো কোনো মালভূমি অঞ্চল তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের ফিচার্স যেমন স্তূপ পর্বত, সামুদ্রিক বাঁধ, দ্বীপ, প্রবাল, এগুলো কিন্তু সব গঠিত পারে, বা গ্রস্ত উপত্যকা যেটা আমরা জানি সেটাও কিন্তু মহীভাবক আলোড়নের ফলেই সৃষ্টি হয়। আর ভূভাগ কিন্তু মহীভাবক আলোড়নের ফলে কি হয়? ভূভাগ একই সঙ্গে উত্থিত হয় আবার অবনতও হয়। বুঝতে পেরেছো বন্ধুরা? এবার দেখো গিরিজনী আলোড়ন যে আনুভূমিকভাবে কাজ করছে, এই গিরিজনী আলোড়নের ফলে কিন্তু কি ধরনের ভূমিরূপ সৃষ্টি হতে পারে? দেখো সংকোচনজনিত কারণে ভাঁজের সৃষ্টি হতে পারে, সুবিস্তৃত একটা ভঙ্গিল পর্বত সৃষ্টি হতে পারে। এছাড়া দেখো এই যে মিড আটলান্টিক রিজ যেটা আমরা জানি, মধ্য সামুদ্রিক শৈলশিরা, সেটা তৈরি হওয়ার পিছনে কিন্তু গিরিজনী আলোড়নেরই প্রভাব রয়েছে। তো সুন্দর করে আমি এই বিষয়টা জিনিস দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। অনেক পরীক্ষার্থী কিন্তু ইন্টারভিউ দিতে গিয়ে এই প্রশ্নের মুখোমুখি কিন্তু হতে হয়, বিশেষ করে যাদের জিওগ্রাফি সাবজেক্ট রয়েছে তাদেরকে জেনারেলি এই কোশ্চেনটা টিচাররা করেই থাকেন যে মহীভাবক এবং গিরিজনী আলোড়নের প্রভাবটা কী এবং তাদের মধ্যে দুটি পার্থক্য বলো। তো এটা তোমরা চাইলে নোট করে নিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভালো থেকো বন্ধুরা।